আমাদের সবারই দিনের কিছুটা সময় আমাদের খুব একা থাকা প্রয়োজন, এই জন্য যে চিন্তা করার জন্য যে আজকে আমি কী করলাম বা আমার কোন জিনিসটা করা উচিত ছিল, কোন জিনিসটা করা আমার উচিত হয় নাই, বা কোন জিনিসটা করলে আমার ভালো হতো, সেই জিনিসগুলা চিন্তা করার জন্য আমাদের কিছুটা সময় হলেও আমাদের একা থাকা প্রয়োজন। কারণ আমাদের একটা রিয়েলাইজ করা দরকার। তো রিয়েলাইজের যে সময়টা, সেটা আমাদের একান্ত পার্সোনাল। তো ওই সময়টাতেই আমরা আসলে চিন্তা করা দরকার আমাদের কী করা উচিত ছিল, কোনটা করা উচিত হয় নাই, কোনটা করলে ভালো হতো, কোন জিনিসটা আমাদের অ্যাভয়েড করা দরকার, আরও ইত্যাদি ইত্যাদি। অনেক কিছু নাই বললাম। তবে আমাদের সবারই কিন্তু একটা কিছুক্ষণের জন্য হলেও আমাদের একটা সময় দরকার একান্ত একা থাকার জন্য।